সুপ্রভাত প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। কুয়াশার ভরা সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চারিদিকে দেখো পুরো ধোঁয়া ধোঁয়া। এখন বাজে হলো ঘড়িতে সাড়ে নটা। এখনও দেখো কি কুয়াশা, মনে হচ্ছে কুয়াশাটা বাড়ছেই, একটু একটু করে বাড়ছে, কমার নাম নিচ্ছে না। কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু ধোঁয়া ধোঁয়া, একদম অবস্থা ভীষণ খারাপ বাইরে, এত কুয়াশা পড়েছে আজকে। আমাদের এখানে কীর্তন শুরু হয়েছিল, কীর্তন তো সারা রাত্রি হলো, আর সকালবেলা দেখি গান চালিয়ে দিয়েছে। জানি না আমি ভয়েসটা দিতে পারবো কিনা, কপিরাইট চলে আসে নাকি, কারণ গান চলছে সেই জন্য। তো এখন দেখি হরিনাম নেই, এখন গান চালিয়ে দিয়েছে, গান চলছে কীর্তন এখানে। রাতের বেলা এমনি সময় মানে যখনকার পিকনিক খায় বা কেউ বিয়ে হয় কিছু হয়, তখন এত ভলিউম দিয়ে গান শুনে মানে বলার মতো না। আর কালকে হরিনাম শুনবো আমরা ভাবছি সারা রাত মাইক জোরে জোরে বাজবে শুনবো, সারা রাত্রি সাউন্ড কম করে দিয়ে ওইখানে ওইখানে মানুষের শুনতে পেরেছে, আমরা কিছুই শুনতে পাইনি। মানে হালকা হালকা যে শোনা যায় সেরকম, মানে হরিনামটা মানুষের পছন্দ নয়, কিন্তু ওই ইটা ভীষণ পছন্দ। তো সাউন্ড কমিয়ে দিয়েছিল রাতের বেলা, সবার ঘুম ডিস্টার্ব হবে আর সে যদি কিছু বলে কেউ, সেই জন্য। তো আমি যদি আজকে যাই তাহলে আমি বলবো, যদি যাই, আজকে যাবো না অবশ্য, যদি যাই তাহলে বলবো যে কেন সাউন্ডটা কমিয়ে দিয়েছে। সারারাত্রি হরিনাম শুনতে শোনা একটা ভাগ্যর ব্যাপার, এত সুন্দর একটা কীর্তন হচ্ছে এখানে, কেন সাউন্ড কমিয়ে দিয়েছে, সাউন্ডটা বাড়িয়ে দিলে না আমরা শুনতে পারতাম, জিজ্ঞাসা করবো। তো যাই হোক, এখন করবো সকালে রুটি, বাবু গেছে স্কুলে, আর এখন আমি সকালে খাবার রেডি করবো। কুনালে বাবা রুটি খেয়ে যাবে, তো সেই জন্য রুটি করব। তো চলো রুটি ঝটপট করে করে নিই। মামাম ঘুমোচ্ছে ওইদিকে, রাতেরবেলা ডিস্টার্ব করে ভীষণ, এখন দু তিন দিন থেকে ঘুমোতে চায় না। তো ঘুমটা এখন কমে গেছে, বড় হচ্ছে তো ঘুমটা কমে গেছে। আর ও ডিস্টার্ব করলে আমার কোনো ইসে হয় না, ভালোই লাগে। তো উঠলাম, উঠে কাজ বাজ যেগুলো ছিল সেগুলো করলাম, করে বাবুকে স্কুল পাঠিয়ে দিয়ে এবারে রুটি করবো। তো চলো, আটা মাখা রয়েছে, এখন শুধু শুধু রুটি করবো। আটা মাখা রয়েছে, শুধু রুটি করার পর।
আজকে আটাটা না কম করে মেখেছি, কারণ হলো রুটি না নাহলে অনেকগুলো থাকে, তো সেই ঠান্ডা হয়ে যায় রুটি, ওগুলো খেতে ইচ্ছে করে না, আর বাসি রুটি ভালো লাগে না। তো সেই জন্য আজকে আটাটা কম করে মেখেছি। তো এখানে দেখো প্রথমে চিকুর জন্য একটা রুটি করে নিচ্ছি। চিকু তো আসেই না, কোথায় থাকে ও জানে আর ও ভগবান জানে, বাচ্চাগুলোকে ফেলে ফেলে কোথায় যে চলে যায় জানি না। তো রুটি বানাতে বানাতে কুণালের পাপা চলে আসছিলো। এই জায়গাটা আমার ভয়েস দেওয়া ছিল না, কিন্তু ভয়েস দিতে হলো, কারণ হলো ভীষণ জোরে জোরে ভলিউম দিয়ে গান চালাচ্ছে, তো সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি, নাহলে তো হয়ে যাবে আজকের ভিডিওটা আমার নষ্ট। এদিকে আমি রুটি বানাচ্ছিলাম, আর রুটি বানাতে বানাতে ও চলে আসছে স্কুল থেকে, বাবুকে স্কুলে দিয়ে। তো গতকাল রাতে কিছু জিনিস আনতে বলেছিলাম, ভুলে গেছিলো, তো এই যে এখন আবার নিয়ে আসলো ডিম। তো ওকে বলছিলাম কি ঠান্ডা, দেখি তোমার নাকটা ধরে ঠান্ডা হয়েছে নাকি, দেখি যে ভীষণ ঠান্ডা হয়েছে। বলে ঢাকা ছিল তবুও এত ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ আজকে কুয়াশাটা কেমন পড়েছে, ঠান্ডা তো হওয়ারই কথা। এখন বাজে ঘড়িতে প্রায় সোয়া নটা মতন, এখনও দেখো কি ঠান্ডা রয়েছে, ঠান্ডা মানে কমার নামই নিচ্ছে না আজকে। আর এদিকে হচ্ছে গরম জল স্নান করার জন্য, কারণ হলো ও এখন স্নান করে চলে যাবে খেয়ে দিয়ে কাজে, তারপরে আমি স্নান করব, তারপরে বাবুর জন্য বসিয়ে রাখবো এখানে, বাবু এসে স্নান করবে। বাবু আস্তে আস্তে জল সেরকম গরম থাকে না, কিন্তু তবুও হালকা গরম থাকে। আর রোদের জন্য রোদের জন্য ফিল্টারের জলও কিন্তু পরে দিয়ে গরম হয়ে যায়। ও তো আসবে সেই দুটোর সময়, তো আর সেই স্নান করতে করতে ওর আড়াইটা বেজে যায়। তো ওই তখন না জলটা বেশ গরম থাকে, আর এই গরম জল দিলে ও মোটামুটি জলটা গরম হয়ে যায়, স্নান করতে পারে। তো এদিকে দেখো আমি রুটি করে নিচ্ছি, একটা করে রুটি দিয়ে ওই একটা রুটি দিয়ে দিয়ে মানে আরেকটা রুটি ফুলাচ্ছি, কারণ এইভাবে করে রুটি করলে ভালো হয়, তাড়াতাড়ি হয়, আর হলো রুটিগুলো মানে পুড়েও না। তো প্রথম রুটিটা আমি ওই যে বাইরে গেছিলাম, এসে দেখি রুটিটা পুড়ে গেছে, তো ওইটা দিয়ে দিয়ে সেঁকে নিচ্ছি। ওই একটা রুটি দিয়ে সবগুলো রুটি করে নেব। তো চলো এদিকে রুটি করে তারপর বাবাকে খেতে দিয়ে দিই, ও খেয়ে কাজে চলে যায়।
হবে না? হ্যাঁ, কতক্ষণ রাখবো আমি? তুমি ঘুমাও, তুমি ঘুমাও, দাদা আসবো, দাদার সাথে খেলে ফেলে দিবা, ঠিক আছে? হ্যাঁ, আবার আমি আসবো দুপুরে, তখন নিব। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হুম, এখন ঘুমাও, এখন বিছনায় ঘুমাও, বাবাকে ছাড় দাও, বাবা ডিউটি যাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা খেলবো, ঠিক আছে, আসে তারপরে খেলবো। হ্যাঁ এখন থাকো। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমার সোনা মেয়ে সব বুঝে না।
থাকো, আমি ডিউটি যাবো না, ডিউটি দিতে হবে না, ঠিক আছে? আমি ডিউটি যাই, তুমি ঘুমো যাও এখানে। হ্যাঁ
দেখো দেখো, ওই যে দুই হাত এক জায়গা করে খাচ্ছে দুষ্টু মেয়েটা, দুষ্টু মেয়েটা দুই হাত এক জায়গা করে খাচ্ছে। এই যে দুষ্টু মেয়ে, এইদিকে, এ এ কি হচ্ছে, কি খারাপ, ছি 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 ছি, নোংরা, খায় না খায় না খায় না। কি হয়েছে, কি হয়েছে মাম্মাম? ও মাম্মাম, হাতিচা করে কোলে নাও, হাতিচা করে কোলে নাও, কোলে নাও আমাকে, আমাকে কোলে নাও। হ্যাঁ না, হ্যাঁ কি মা, কি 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 হয়েছে, কি হয়েছে? এই মাত্র ঘুম ভাঙলো আমাদের কোয়েল রানীর। ওই দেখো চিল্লাচিল্লি করে এখন, দুষ্টুবাজি হয়ে গেছে এখন। যা জোরে জোরে চিল্লায় না ও, ভীষণ গলা ওর, ভীষণ গলা, ভীষণ গলা করে এখন, ভীষণ চিল্লায়। ওই দেখো হাসছে, আমি যেই ক্যামেরাটা ঘুরিয়েছি অমনি হাসছে। কেন হাসছো? ওরে বাবা, ওরে বাবা, দেখতে বাজি, দেখতে বাজি, দেখতে বাজি, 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 ডুগলু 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 কে? ওই যে ব্ল্যাকি আবার সুর দেয়। দেখতে বাজি, ব্ল্যাকি করে না এরকম বাবা, দেখতে বাজি। আমাকে দেখলেও ভীষণ খুশি, আমাকে দেখলে ভীষণ খুশি না, উলে বাবা উলে বাবা উলে বাবা, ভীষণ খুশি। হাত দুটো আগিয়ে দিচ্ছে, কোলে নাও, পা দুটো উঠিয়ে দিচ্ছে, কোলে নিবো এখন ওকে। তো আমি স্নান করে নিলাম, স্নান করে চলে আসলাম, রুটি টুটি করা, কাজ করা সমস্ত কমপ্লিট আমার বাইরে। এখন হলো স্নান করলাম, স্নান করে আসলাম। এখন ওকে তেল মাখাবো। কালকে স্পঞ্জ করেছি, আজকে আর করবো না, আজকে শুধু তেলও মাখাবো, মাম্মামকে তেলও মাখাবো না মাম্মাম। তো মেয়েকে ওদিকে তেল ঠেল মাখিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। এসে দেখি রান্না বসিয়েছি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ। অতক্ষণে দেখি হলো মাছ আলা যাচ্ছে। তা মাছ আলাকে ডাক দিলাম, একটু গুঁড়া মাছ হলে কুনালে পাপার ভালো হয় খাওয়া দাওয়াটা। তো সেই জন্য এই যে গুঁড়া মাছ একটু করে নিলাম, নিয়ে কেটে কুটে পরিষ্কার করে এই যে রান্না বসিয়ে দিয়েছি গুঁড়া মাছ।
দশ মিনিটে গুঁড়া মাছ কেটেছি, প্লাস ধুয়েওছি, ধুয়ে এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। কারণ যদি আমি দেরি করি তাহলে মামা উঠে যাবে, রান্না করতে পারবো না। সেই জন্য যে ঝটপট করে গুঁড়া মাছগুলো ধুয়ে ওইদিকে বসিয়ে দিলাম গুঁড়া মাছ। তো ওইদিকে মাছ ভাজাগুলো হোক, ওদিকে ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে, সেগুলোকে আমি ছাড়িয়ে নিই। আগে যদি এই মাছালাটা যেত তাহলে কিন্তু আমি ডিম আর আলু সেদ্ধ বসাতাম না, কারণ ডিমও করবো আবার মাছও করবো, মানে দুভাগে তরকারি করতামই না, এক ভাগেই করতাম। তো এখন যেহেতু ডিম সেদ্ধ করে নিয়েছি আর ছোটো মাছটা একদম অত অতগুলো মাছ আমি পঞ্চাশ টাকা দিয়ে রেখেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে যাক মাছটা করি এবেলা, আর ও বেলাটা লাগে ডিমের তরকারিটা হবে। তো চলো এদিকে আমি আলু, ছোটো ছোটো আলু আর ডিমগুলো ছুলে ছুলে রেডি করে নিই। এদিকে দেখো মাছ ভাজা এই কটাই রয়েছে আর ভাজার জন্য সব মাছ ভাজা হয়ে গেছে। এখানে দেখো অনেকগুলো মাছ একদম মুড়মুড়ো করে ভেজে নিয়েছি। মোরলা মাছ ছিল, বড় মাছ ছিল, তারপরে এটার মধ্যে ছিল পুঁটি মাছ আর ট্যাংরা মাছ, অনেক রকম মাছ, মানে পাঁচ ছ রকমের মাছ মিলিয়ে এটার মধ্যে মাছ ছিল। তো সবগুলো মাছ আমি একদম মুচমুচো করে ভেজে নিয়েছি, ডাল দিয়ে খেতেও ভালো লাগবে। আর ভাবছি আজকে একটু চচ্চড়ি করবো, তো চচ্চড়ি রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো ওই কটা মাছ রয়েছে ভাজার জন্য, ওই কটা মাছ নামিয়ে চচ্চড়িটা বসিয়ে দিই। এবারে বসিয়ে দিয়েছি চচ্চড়ির জন্য। চচ্চড়ির জন্য প্রথমে আমি তেলের মধ্যে কালি জিরে ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পর জিরে আর লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তারপরে জিরে লঙ্কা বাটাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, কষিয়ে নিয়েছি মানে মশলাটা। তারপর ওটার মধ্যে দিয়ে দিলাম আলু আর হলো পেঁয়াজ কলি, কারণ পেঁয়াজ কলিগুলো সেদ্ধ হবে না না হলে সেই জন্য আমি আগে ভাগে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কলি দেওয়ার পর মানে বেশ খানিকটা আলু দিয়েছিলাম আর বেশ খানিক পেঁয়াজ কলি দিয়েছিলাম যাতে খেতে ভালো লাগে। আর একটু লাউয়ের ডোগাও কেটে নিয়েছিলাম দুটো মতন, তো লাউয়ের ডোগাও দেবো, খেতে ভালো লাগবে তাহলে। তো চলো এবারে ভালো করে আমি মশলা দিয়ে আর আলু পেঁয়াজ কলিটাকে কষিয়ে নিই, কারণ এগুলো কষা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এটার মধ্যে লাউয়ের পাতা। তো নুন হলুদ তো আমি যখন মশলা কষিয়েছিলাম তখনই দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য নুন হলুদ আর উপর দিয়ে দিইনি, কারণ উপর দিয়ে দিলে না কোনো কোনো পাতার মধ্যে আটকে থাকে, পরে খেতে বসলে না তখন বাজে লাগে। তো সেই জন্য যখন আমি আলু আর মশলাটাকে কষিয়েছিলাম তখনই আমি কিন্তু মশলাটার মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন আর হলুদ। তো এইদিকে আমি ডোগাগুলো দিয়ে দিলাম, ডোগা ঢেকে দেবো, এখন সেদ্ধ হতে দেবো। তো দেখো ডোগা সেদ্ধ হয়ে গেছে। আর এই পেঁয়াজ কলিগুলো বাবু গেড়েছিল গাছে, সেই গাছের থেকে আমি নিয়ে আসলাম, এনে কয়েকটা দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে। আর এবারে হয়ে গেছে আমার তরকারি রেডি। তো চলো নামিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে একবারে সন্ধ্যের সময় আসছি।
তো বন্ধুরা আমাদের এখানে কীর্তন হলো আর কীর্তন শেষও হয়ে গেছে আজকে। তো আজকে হলো খিচুড়ি দিয়েছে সবাইকে। তারপরে হলো আমি গিয়ে খিচুড়ি নিয়ে আসছি, দুপুরবেলা খেলাম খিচুড়ি, আর অনেকগুলো খিচুড়ি রয়েছে, পরে খাবো খিচুড়ি। দারুণ টেস্ট হয়েছিল, সাথে দলা প্রসাদও দিয়েছিল, কারণ গোবিন্দকে ভোগ দিয়ে তারপরে হলো সেই প্রসাদটা মেখেছিল, মেখে তারপরে সবাইকে দিয়েছিল বড় একটা গামলায় নিয়ে প্রসাদ। তো সবাইকে অল্প অল্প দিচ্ছিলো যারা যারা খিচুড়ি নিতে এসেছিলো। আর সেই সময় মতনই, সেই ঠিক সময় মতনই আমি গেছিলাম প্রসাদ আনার জন্য। তো তখন হলো আমাকেও দিল প্রসাদ, আর গোবিন্দর প্রসাদও পেয়ে গেছি, ভোগের প্রসাদ, আর সাথে সাথে খিচুড়ি পেয়েছি।
আজকে।
খিচুড়ি বলে কথা, আমি আর না যাই খিচুড়ি আনতে। তো গিয়ে খিচুড়ি নিয়ে আসছি, মা ছেলে দুজনে খেলাম। আরও খিচুড়ি রয়েছে, পরে খাবো আবার খিচুড়ি। রাতেরবেলা আজকে খিচুড়ি খাবো, ভাত দেখি ভাত খাই কি নাই সেটা ঠিক ঠিকানা নেই, কিন্তু ভাবছি যে খিচুড়ি খেয়ে নেবো ভাতের বদলে, কারণ কি ঠান্ডা হলে খিচুড়িটা বেশি ভালো লাগবে, সেই জন্য। কি হয়েছে মা? তো চলো এখন একটু শুয়ে রয়েছি, ও যাবে যখন চা করবো, চা করে চা দেবো, খেয়ে টেয়ে তারপরে ও চলে যাবে, আমরাও খেয়ে নিয়ে নিয়ে শুয়ে থাকবো। বাবু আজকে দুপুরে ঘুমোয়নি, সেই জন্য ওকে বলেছি যে পড়তে বসতে, ও এখন পড়তে বসছে। আর ওর পড়া সাতটার মধ্যে পড়া ধরবো, ধরার পর পড়া কমপ্লিট, তারপরে ওকেও ঘুমোতে দিব আর আমিও ঘুমাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
আর সন্ধ্যের সময় কোনো রকম চা করলাম না, কোনো হলে পাপাকে জিজ্ঞাসা করলাম কি খাবে, তো বললো তোমার যেটা ইচ্ছে ওটা দাও। তো ব্রেড নিয়ে আসছিলো, আর ব্রেড দিয়ে দুধ দিয়ে খেতে আমার ভীষণ ইচ্ছে করছিলো, তো সেই ব্রেড দিয়ে দুধ দিয়েই করে নিলাম। আর ওই যে ওকে দিয়েছি এখানে দুধ দিয়ে ব্রেড দিয়ে, আর এখানে এই যে মাম্মাম শুয়ে রয়েছে, এখানে আমার জন্য নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এই দুধ খেতে খেতে আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল আইকনটা ক্লিক করো, যাতে করে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা চটজলদি পেয়ে যাও। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।